আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা আজকে অনেকদিন পরে আবার চলে আসলাম পুরাতন furniture মার্কেটে। এই মার্কেট চিনে না এমন কেউ নাই এবং আজকে দেখাবো একদমই কম দামের মধ্যে সবগুলো থাকবে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের furniture, একদম সর্বনিম্ন 5 থেকে 6 হাজার টাকা, উপরে 10 থেকে 20 হাজার টাকা, 40-50 হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা furniture আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে এই মুহূর্তে অবস্থান করেছি আমরা দি ঢাকা ফার্নিচারে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা দিয়ে রাখবো। বরাবর মতো আমাদের সামনে আছে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
ভালো।
আজকে বলেন একদমই পানির দামে furniture দিবেন।
হ্যাঁ, পানির দামে যে ৫,০০০ টাকা দিব, ৫,০০০ টাকা বিক্রি হয়েছে।
৫,০০০ টাকায় এত বড় খাট, ৫,০০০ টাকা বিক্রি হয়েছে?
হ্যাঁ, নিয়ে যাবে।
সত্যি এই খাট ৫,০০০ টাকায় বিক্রি হলো।
সত্যি।
কালার কি করছে আপনি করে দিচ্ছেন?
কালার এরকমই ছিল, কিনে আনলাম, পুরান দিয়ে দিলাম।
পুরাতন দিয়ে দিছেন?
হ্যাঁ, পুরাতন। হ্যাঁ, দিয়া দিছি।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা কথা বলে দেন একবার।
আমাদের শোরুমের ঠিকানা ক্যান্টনমেন্ট, হ্যাঁ, মিরপুর এরিয়া, ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার।
আচ্ছা,
মিরপুর 14 এরিয়া।
হ্যাঁ, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচে হলো স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা furniture market.
ভাই ভাই সুপার মার্কেট।
আর মার্কেটে ঢুকে সর্বপ্রথম দোকানটা হলো আপনার।
যারা আসবেন সবাই টেলিফোনে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে রাখবো, সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন। তবে সর্বপ্রথম আমরা তাহলে এই খাটটা দিয়ে শুরু করি। 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট, এটা সেগুন কাঠের ছিল, এটা পুরাতন দেখে দাম এত কম।
জি জি, দামও কম, বিক্রি করা হবে ৫,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ৫,০০০ টাকা। এটা বিছনা, এইসব খাটের বিছনা কিছু থাকবে?
৫,০০০ টাকা। হ্যাঁ, বিছনা এই যে এখানে আছে, এই যে বিছনা আছে, এই যে ১ ইঞ্চি বিছনা আছে, ১ ইঞ্চি বিছনা, এই যে ১ ইঞ্চি।
এগুলো মেহগনি কাঠের
হ্যাঁ, না না, মেহগনি কাঠ, এই যে মেহগনি কাঠ, এই যে মেহগনি কাঠ, এই যে মেহগনি কাঠ, কম দামের কাঠ নাই।
তাহলে? আচ্ছা, সবগুলো মেহগনি কাঠের নাকি?
জি, হাইসে হয়েছে ৬ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি, আইন ১.৫ ইঞ্চি,
আচ্ছা, আর হাইসা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আচ্ছা, আমরা হাইসাগুলো দেখাই দিই, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আর হাইসা থাকবে হলো মেহগনি কাঠের,
৬ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি, সব কাঠের একই জিনিস। এই দেন ৬ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি।
একই জিনিস। ওকে,
আর এই যে দেন মাঝখানে ডলনা হেভি, এই দেখেন আপনারা আসবেন।
মাঝখানে ডলনা। আচ্ছা, তাহলে আমরা এটা দেখাই দিলাম। এরপরে এই খাটটা দেখান, 5 ফিট 7 ফিট।
৫ ফিট ৭ ফিট কাঠটা, এটা আকাশি কাঠ।
এটা কি কাঠের? আকাশি কাঠ।
জি
মাথার side, leg side same to same design করা আছে।
জি,
এখন র অবস্থায় আছে। এটা সেমি বক্স নাকি ফুল বক্স?
এটা semi box, semi box.
Semi box. আচ্ছা, এইটার ভিতরে 6 ফিট 7 ফিট হয় কিনা?
এটা ভিতরে ৬ ফিট ৭ ফিট হয়, এটা ৫ ফিট।
এটা আপনার কাছে আছে 5 ফিট 7 ফিট,
৫ ফিট ৭ ফিট আছে, ৬ ফিট ৭ ফিট আছে, দেওয়া যাবে।
6 ফিট 7 ফিটও আছে, দেওয়া যাবে।
জি,
আচ্ছা, 5 ফিট 7 ফিটের দাম কত পড়বে?
৫ ফিট ৭ ফিট দাম পড়বে ৯,০০০ টাকা, ৬ ফিট ৭ ফিট পড়বে ১০,০০০ টাকা।
আচ্ছা, আমরা 6 ফিট 7 ফিট দেখাই দিব, 5 ফিট 7 ফিটটা বলি, এর দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা
আচ্ছা, কালার বানিশ যখন যেরকম কাস্টমার চায় এরকম করে দিবেন।
এরকম করে দিব,
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন, এটা হলো আপনারা যেরকম যে কালার চান এরকম করে দিতে পারবে। এগুলো গ্যারান্টি কেমন থাকে?
গ্যারান্টি 30 বছর গ্যারান্টি, 30 বছর একদম লিখিত।
একদম লিখিত। আচ্ছা, আমরা এটার পরে এই খাটটা দেখাই দেন ভাই, সূর্যমুখী ডিজাইনের খাট।
এই চিটাগাং সেগুন, এই যে চিটাগাং সেগুন সিম্পল মডেল, এই যে দেখেন চিটাগাং সেগুন সিম্পল মডেল, এই যে দেখেন, এই যে
আচ্ছা, সিম্পল মডেল। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 5 ফিট 7 ফিটও আছে, 6 ফিট 7 ফিটও আছে,
5 ফিট 7 ফিট আছে, 6 ফিট 7 ফিট আছে, আপনি যেটাই নেন।
যেটা নেন। এই 5 ফিট 7 ফিটের দাম কেমন পড়বে ভাই?
5 ফিট 7 ফিট দাম পড়বো 13,000, আর ইয়া 6 ফিট 7 ফিট পড়বো 14,000।
14,000।
জি
আর 5 ফিট 7 ফিট এইখান থেকে আরেকবার দেখাই ভাই, দেখেন এটা হেড সাইড লেগ সাইড দেখেন same to same, হ্যাঁ সেম টু সেম ডিজাইন কারুকাজ করা আছে, Simple, মোটামুটি সিম্পলের মধ্যে
দেখেন, এই যে head side leg side simple model. জি, হাইসে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, বিছনা 1 ইঞ্চি।
1 ইঞ্চি।
জি,
আচ্ছা, এটা থাকবে হলো আপনার 9,000 টাকা।
এটা পড়বে 13,000 টাকা, বড় পড়বে 14,000 টাকা, সেগুন কাঠের।
আচ্ছা, এগুলো তো সেগুন কাঠের। আচ্ছা দর্শক, যেটা নিতে পারবেন কিন্তু এর মধ্যে 5 ফিট 7 ফিটও আছে, 6 ফিট 7 ফিটও আছে। আচ্ছা, এখান থেকে সেগুন কাঠের খুবই কারুকাজ করা ডিজাইনের খাটগুলো আমরা দেখাই দেন। এগুলো 6 ফিট 7 ফিট ফুল বক্স নাকি সেমি বক্স এগুলা?
দেন এই সেমি বক্স, সবগুলো সেমি বক্স,
আচ্ছা, আপনার এখানে যে খাটগুলো আছে সবগুলো থাকবে সেমি বক্স খাট।
সেমি বক্স।
আচ্ছা,
দেখেন এই যে 6 ফিট 7 ফিট খাট দেখেন, এই যে দেখেন আড়াই অরিজিনাল সেগুন কাঠ, গাড়ি 2.5 ইঞ্চি, দেখেন গাড়ি 2.5 ইঞ্চি, দেখেন
এগুলো 6 ফিট 7 ফিট খাট, অরিজিনাল সেগুন কাঠের, গাড়ি 2.5 ইঞ্চি। আচ্ছা দর্শক দেখেন, এগুলো কিন্তু এগুলো এইখানে 4টা খাট আছে, সব কি একদমই দিবেন তো আজকে?
চারটা কাঠ আছে একই দামে, একই দামে
একই দামে 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট যারা নিতে চান, একদমই কিন্তু র অবস্থায় আছে, যখন নিবেন আপনার মনের মতো কিন্তু আপনাকে বানিশ করে দেওয়া হবে। এই খাটগুলোর দাম কত করে পড়বে ভাই?
25,000 টাকা, যেটা নিবে 25, আলু ডিসকাউন্ট আলোচনা রাখেন।
যেটা নেবে 25, যান 1000 ডিসকাউন্ট দেন, যান 24,000 আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা ঠিক আছে, লাস্ট পড়বে 25,000 করে।
25,000 করে
আচ্ছা ঠিক আছে দর্শক, লাস্ট পড়বে কিন্তু 25,000 টাকা করে। আপনারা চাইলে কিন্তু দর্শক এটা নিতে পারবেন, একদমই কিন্তু কম দামের মধ্যেই আছে। এটা হলো
নিলে আপনি 5,500 কমায় দেওয়া যাবে।
500 কমাই দেবেন, লাস্ট 24,500।
জি 500 কমায় দিব। জি,
আচ্ছা, এখান থেকে একটা ওয়ার্ডরোব দেখাই সেগুন কাঠের, 4টা ডয়ার একটা পাল্লা।
এই যে সেগুন কাঠের ওয়ার্ড্রোব আছে দেখেন, চারটা ডয়ার একটা পাল্লা, যে কোনো সময় চারটা আপনি নিতে পারবেন। দেখেন এই যে
আচ্ছা, এটা কত মিলি বোর্ড দেওয়া আছে পিছনে? 6 মিলি,
এটার নিচে আছে 4 মিলি, আবার পিছনে আছে 3 মিলি, 3 মিলি।
নিচে আছে 3 মিলি। আচ্ছা, এটা হলো কয় ফিটের কয় ফিট আছে ওয়ার্ডরোবটা?
এটা 5 ফিট 4 ফিট।
5 ফিট 4 ফিট, 4টা ডয়ার একটা পাল্লা দেওয়া আছে।
জি জি, এই অর্ডারটার দাম পড়বে 16,000, নিলে 15,500 টাকা।
এই ওয়ার্ডরোবটার দাম কত? আর একটু কমান ভাই, যান 15,000 সমান সমান, আর কোনো দাম দেবেন না, 15,000।
জি জি 15,000।
আচ্ছা, এরপর থাকবো এই যে বড় খাটটা 6 ফিট 7 ফিট,
6 ফিট 7 ফিট খাটটা দেখেন,
না 5 ফিট 7 ফিট যেটা দেখাইছি এটা বড়টা 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
আচ্ছা, এটার সাথে আপনার কালার তো করা হয় না, এখনো র অবস্থায় আছে। কি কাঠের?
হ্যাঁ, এটা আকাশি কাঠ, এই দেন সম্পূর্ণ কাঠ, নিচ পর্যন্ত কাঠ।
আকাশি কাঠের। পিছনে দেখেন, খাটের পিছনে দেখি একটু, সম্পূর্ণ নিচ পর্যন্ত কাঠ, কোনো বোট নাই।
জি না, কোনো বোর্ড নাই।
আচ্ছা, পিছনে তো আরো একটা আছে।
এই যে আরেকটা আছে, এই যে দেখেন গোলাপ মডেল।
আচ্ছা, গোলাপ মডেলের, এটা 6 ফিট 7 ফিট।
জি, পিসেরটার দাম মনে করেন 10,000, সামনেটা নিল 10,000, এটা একজনে নিব, রং করা হয়েছে
আচ্ছা, পিসেরটার দাম কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সামনেরটা নিল 10,000 আর পিছনটা নিল 10,000।
10,000।
ওকে ঠিক আছে। এছাড়া এই পাশে ডাইনিং টেবিল দেখাবেন কিনা আজকে?
হ্যাঁ, ডাইনিং টেবিল দেখাবো, আসেন।
আচ্ছা, এখান থেকে দেখাবো সেগুন কাঠের ডাইনিং টেবিল নাকি?
সেগুন কাঠের ডাইনিং টেবিল, এই যে এখানে আপনার 6 ফিট খাট আছে, এই যে দেখতে পারেন, এই যে এখানে আছে, এই যে 6 ফিট 7 ফিট খাট রাউন্ড মডেল আছে, এই যে দেখেন।
আচ্ছা, আগে 6 পিসের খাটগুলো দেখাই, রাউন্ড মডেলের। আরে আচ্ছা, 5 ফিট 7 ফিট দেখাইছি, 6 ফিট 7 ফিট।
হ্যাঁ, রাউন্ড মডেল 5 ফিট দেখানো হয়েছে, রাউন্ড মডেল। এটি 6 ফিট 7 ফিট দেখেন।
এবার দাম কত টাকা পড়বে ভাই বলেন?
এটির দাম পড়বে গা 14,500, 14,500।
14,500। আর কোনো কম নাই?
কম আছে আলোচনা সাক্ষেপ।
শোরুমে আসলে ডিসকাউন্ট দিবেন।
জি,
আচ্ছা, এটা দেখাবো dining table, original সেগুন কাঠের তো এটা।
dining table অরিজিনাল সেগুন কাঠের,
আচ্ছা, উপরে গ্লাস কি 10 মিলি গ্লাস আছে এটার?
10 মিলি গ্লাস আছে।
ওকে, 6টা চেয়ার আছে, চেয়ারের ডিজাইনটা দেখেন একটু।
এই যে ফাইবার দেখা যায়,
আচ্ছা, এটা কি সে চিটাগং সেগুন নাকি বার্মাটিক?
চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন।
আচ্ছা, এটা চেয়ার বের করে দেখাই ভাই, একটু চেয়ার বের করেন। এই দেখেন চেয়ারের নকশাটা দেখেন, চেয়ারের নকশাটা সামনে দিয়ে দেখাই ভাই।
এই যে, এই যে,
হ্যাঁ, সামনে দিয়ে নকশাটা দেখাই। দেখেন টেবিলের নকশার সাথে চেয়ারের নকশা কিন্তু একদমই সেম টু সেম ম্যাচিং করা আছে।
জি,
ওকে, এটা দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 65,000,
না, এটা আরো কমান ভাই, ডিসকাউন্ট দেন।
60,000 টাকা, 60,000।
60,000।
আলোচনা সাক্ষেপ আরো কম দেওয়া যাবে।
আরো কম দিবেন?
জি,
কত পার্সেন্ট থাকবে গ্যারান্টি?
গ্যারান্টি থাকবে, লাইফ গ্যারান্টি, কি আর গ্যারান্টি নাই।
Life guarantee. আচ্ছা ঠিক আছে, পিছনে একটা সোফা আছে, ডাবল হাতা সোফা, 2 2 1,
এই যে এই সোফাটা নিবেন, ডাবল হাতা সোফা 26,000, 2 2 1, 26,000 টাকা, আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
আলাদা সাপে কমাই দিবেন।
এ একটা আছে 32,000 টাকা, 2 2 1, আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
এটা কি 2 2 1? আচ্ছা, এটা আচ্ছা,
এ একটা খাট আছে 55,000, এটা চিটাগাং সেগুন, সব চিটা লিগার পালিশ, একদম এক নতুন, শোরুম পুরান, শোরুম পুরাতন।
এটা কি কাঠের? এটা একদমই নতুন, শোরুম পুরাতন আর কি। এটা বিছনা কিসের থাকবে?
এটা বিস্তার থাকবে গর্জনের, হ্যাঁ গর্জনের
গর্জনের। আচ্ছা, কত মিলি?
18 মিলি।
18 মিলি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা ডিজাইনে দেখেন, দেখে মনে হচ্ছে কিন্তু একদমই নতুন ভাই। এটা দামটা একটা ডিসকাউন্ট দিয়ে বলে দেন, একদম ডিসকাউন্ট প্রাইস, একদম কমাই দিবেন ভাই, দামাদামি করবো না আজকে।
এটা দাম আমি নিলে 5,000 কম পড়বো, 5,000 লাস্ট আলোচনা সাক্ষেপ।
লাস্ট কত? আচ্ছা, তিন পাল্লা আলমারি।
এই একটা আলমারি আছে, দেখেন, 3 পাল্লা আলমারি 65,000।
আচ্ছা, একটু খুলে দেখেন আলমারিগুলো আজকে।
আবার আসছি আসছি, এই যে, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, ভিতরটা দেখেন,
এই যে, এই যে,
ভিতরে দেখেন দুই সাইডে সেলফ সিস্টেম, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার আছে, নিচে কিন্তু একটা ডয়ার সিস্টেম আছে। আচ্ছা, তিন পাল্লা আলমারির দাম কত ভাই?
এটার দাম পড়বে 65,000।
লাস্ট ডিসকাউন্ট দিবেন শোরুম আসলে।
শোরুম 5,000 ডিসকাউন্ট, আর আলোচনা সাক্ষেপ দেওয়া যাবে।
আচ্ছা, এখানে এই ডাইনিং টেবিলের দাম কত?
এটা দাম আছে 45,000।
45,000।
জি, ওয়ার্ডরোব গুলোর দাম হয়েছে 35,000।
আর এই ওয়ার্ডরোব গুলোর দাম 35,000 করে।
জি, ড্রেসিং টেবিল আছে 13,000 টাকা।
আর এই যে ড্রেসিং টেবিল 13,000 টাকা ড্রেসিং টেবিল।
জি, এই যে খাট আছে 60,000 টাকা।
এই আলমারি।
আলমারিটা এটা হচ্ছে 40,000, আলোচনা সাক্ষেপ।
আচ্ছা, এইটা সেগুন কাঠের যে সোফা আছে 2 2 1।
2 2 1, এটা 70,000, আলোচনা সাক্ষেপ।
আচ্ছা, এখানে যে সেগুন কাঠ,
এই একটা খাট আছে 35,000, আলোচনা সাক্ষেপ।
আচ্ছা এখানে যেগুলো নেবে ওগুলো 35,000 করে নাকি?
না, এটি আছে হ্যাঁ 28,000, আলোচনা সাক্ষেপ। দেন
আচ্ছা, তো আজকে একই ভিডিওতে কিন্তু একদম কম দাম থেকে শুরু করে একদম বেশি দাম পর্যন্ত সব furniture দেখাই দিচ্ছি। আর আপনারা এই মার্কেটে আসলে কটা দোকান আছে মিনিমাম furniture দোকান?
12টা দোকান আছে, 12টা দোকান, 16টা
12 থেকে 15টা দোকান আছে।
15টা দোকান আছে।
আচ্ছা, তো আপনার শোরুমে আসার সহজ লোকেশন একদম সহজ ঠিকানা বলে দিবেন একবার।
ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর এরিয়া, মিরপুর 14 এরিয়া। এরপর আপনি যেখান থেকে আসেন আপনার লোকেশন জানিয়ে নেবেন মোবাইলে, তারপর আপনি সুযোগ সুবিধা পাইবেন। এক সেকেন্ডের ব্যাপার, আপনাদেরকে নিয়ে আসা যাবে দোকানের সামনে আসলে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। ভিডিওটি যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।